তারপরে গণনা, গণনার পরবর্তী সময়ে বিরোধী দল হিসাবে আমরা জাতীয় কংগ্রেস, আমরা এই রাজ্যের মানুষের স্বার্থে পথে নামব। মানুষের বিভিন্ন পরিষেবাই বলুন, তাদের যে মৌলিক অধিকার, তাদের মৌলিক সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে আমরা এই রাজ্যে মানুষের, সাধারণ মানুষের সমর্থন নিয়ে তাদের দাবি আদায়ে আমরা প্রকাশ্য আন্দোলনে যাব। দলকে সংগঠিত করছি। ষাটটি ব্লকের মিটিংয়ে আমরা আমাদের যে দুর্বলতা ছিল, এটা অস্বীকার করতে আমার কোনো এখানে অসুবিধা নেই যে আমরা অনেকটা দুর্বল ছিলাম, আমরা দুর্বলতা কাটিয়ে উঠছি। সমগ্র রাজ্য জুড়ে কংগ্রেস দল তার সাংগঠনিক পুনর্গঠনের মাধ্যমে সংগঠনকে বিস্তৃত করে আন্দোলনের কর্মসূচিতে আমাদের নেতৃত্বকে উৎসাহিত করতে সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছে আমাদের প্রদেশ কংগ্রেসের বিভিন্ন প্রতিনিধিরা, শাখা, আমাদের বিভাগ, আমাদের বিভিন্ন সেল, মানে সেল ডিপার্টমেন্ট এবং ফ্রন্টাল অর্গানাইজেশন। আমি জানি গতকালও এই মহকুমায় বেশ কয়েকটা আমাদের যুব কংগ্রেসের সভা গেছে, বিশালগড়ে আমাদের মহিলাদের, আমাদের ওয়ার্কার কংগ্রেস, ফিশারম্যান কংগ্রেসের কর্মসূচি হচ্ছে বিভিন্ন ব্লকে ব্লকে।